ঐতিহাসিক দেগঙ্গার বাবু মোল্লার মেলা। যুগের পর যুগ ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী দেগঙ্গার বাবু মোল্লার মেলায় দূর দূরান্ত থেকে আসা ট্যুরিস্ট বা ঘুরতে আসা দর্শক জনগণের বিনোদনের জন্য রয়েছে ড্রাগন রেল, নাগরদোলা, ডিস্কো, এছাড়াও রয়েছে রেস্টুরেন্ট, বিভিন্ন ফুচকা স্টল। তো আমি এখন এই ঐতিহ্যবাহী মেলার কিছু চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। যেমন দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা উপভোগ করার জন্য যেমন রয়েছে, তেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ভেলপুরি স্টল। তো আমি আস্তে আস্তে মেলার সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কি কি আছে এই মেলায় উপভোগ করার জন্য দর্শকদের। তো কি খাবার খাবেন আপনি? জিলিপি, গজা থেকে শুরু করে মুখে মিষ্টি বাদাম, নাক।
Lipstick, lipstick, lip liner, sticker book, sticker, দাম মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
দোকানটাও সোনা দিয়ে সাজানো, হিরে আর সোনা দেখাচ্ছে যেমন গগল, এটা তো লাগবেই। ফুলের দোকান,
মাত্র দশ টাকা।
প্রায় সিটি গোল্ড আর হিরে হিরে শুধু।
লালন প্লাস্টিকের দশ টাকা। লালন প্লাস্টিকের আটা চালনি, তাও মাত্র দশ টাকা।
লালন প্লাস্টিকের তেল ঢালা চুনি দশ টাকা।
আপনি যা নেন এক দাম। ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও দশ টাকা। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন প্রচার গাড়ির দিকে। প্রচার গাড়ি
সুস্পষ্টভাবে প্রমাণ করে। সুতরাং এই মেলাকে সফল এবং সর্বদার মধ্যে সাইকেল, মোটরসাইকেল। উত্তেজক মন্তব্য করবেন না।
বাপনদার ভেলপুরি। হ্যাঁ।